বিশ্বাহরিম আসসালামাইকাইকুম রহমতুল্লাহি কেন আসুন আশা করবিহ বিশ্বার খান বহুদিন পর আজ আনারলার ভিডিও আছি আসলে বেশি ব্যস্ত আসছিলাম ও রোহিঙ্গা হেলথ সিক্সটি নাইন চ্যানেলের পক্ষ তো আজ আনার দিউন্ বিষবেথা দাবাই বিষ ব্যথার এলাজ বা চিকিৎসা বিষ বেতা বর্তমান যুগম মাঝে ফর্তি ফাইভেলি মাঝে শনিকা তো থাকে তো থাকে নলে বাফতু নলে তো নয় নলে নীজ তো একজন না একজন বিষবেতা বিয়ারিমা প্রায় ঘর থাকে অন যদি দশজন মানুষ হনাকান্ত বৈশ্যে গল্প করে এটা যদি দশজন তো ফুচারগরণ দইলে বিষ বেতালার হতা আমার ঘরের মানে বিশাল মানুষ আছে বিশ বিহারিমা মানুষ আছে এটা দশজন তো ফুচার করণ দইলে সাতজনও হো আঠাগমা বিশ মা মানুষ আছে আর তিনজন ন হব দে এন এখন কমন ডিজিজ বর্তমান সরতে বিষ ব্যথা বিষ ব্যথার বি আজি আহ জিবা গোটা গোটা ব্যথা বা গিরা গিরা বিষ আর পাশে মাঝিবাহ বেশিরভাগ বয়স্ক মানুষ থাকে যারা চল্লিশ পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর বয়সে এন্ডিলা মানুষ তোই থাকে মাঝে মধ্যে দাহা যায় আবার যারা মিডিল এজ আছে তারা তুনো কিন্তু ইলে ব্যায়াম ওইবার সম্ভাবনা পঁচিশ তিরিশ সাতত্রিশ বছর যা বয়সের মানুষের তুনো বেরাম সম্ভব বেড়ামি থাকিবার সম্ভাবনা বেশি দাহা যায় আজি অনার হইম দাঁড়িয়ে যদি হনিকা তৈরি গীরা গিরার বিষ আছে ধরলে কেনত বিষ গা গীরা বিষ হাতর গীরাগি বিষ কিনকিনিত বিষ আড়ুত বিষ এনিলা বিষ বিয়ারিমার যদি শনিকা আসুন ধরলে একটা ন্যাচারেল আদ্য খুব পাবারফুল চিকিৎসা দেখা দিম অনুরা এই চিকিৎসা গান গড়িবান ইনশাল্লাহ আল্লাহ রহমতে আল্লাহ অন বিয়ের দূর ঘুরি দিব অনার বিয়ার পাল্লা ঘুরি দিব কিয়াং হইলে আজি আর গুল তো কোরআনী আলাস কোরণী আলাস অনর সূরার নাম হয়ে আই কোরআনী সূরিব এই সুরা বা তুই সাস্টা হরি তেল সাস্টা অর্গ তেল অরি তেল লইবান এক বাবা অতবাদ বাবা লইবান লইবা দে কোরআন শিরুব সুরা গাছিয়া সুরা এ গাছিয়া কোরআন শিরুব সুরা গাছিয়া কোরআন শিব কলিবান যারা তো মুখস্থ আছে মুখস্থ ফরিবান যারা তো মুখস্থ নয় কোরআন শিরুব কলিবান সুরা গাছিয়া শুরুতে শেষ পর্যন্ত একবার ভরিবান তেল মাদক গফু দিবান একবার ভরিবান অগ্ৰ একবার ফুটিবান একবার ফুবান অগ্র ফুদিবা নিলা একুশমত্ব ফুড়ি একুশ ফুদিবান ফুঁদি বা এবেলা তেলি বা অনতুন ঝেড়ে ঝেড়ে বিষ আছে এড়ে এড়ে ফুটি রাতে আনিবে সব একবার একবার করি মালিশ করি কিন্তু অনতুন ডেলি একবার একবার গোসল করা ফুড়ব অন্তত এ একবার একবার গোসল করা এলা করি করে যদি মাসানিক যদি এসোড়া গাছিয়া হরি তেলত ফরি যদি মালিশ ঘর ধরে ভিস মা আল্লাহর রহমতে আল্লাহ সাহেত ইনশাআ আল্লাহ অনর ভিস বিয়ারাম সম্পূর্ণরূপে দূরে যাবে কোরআন বরকতে এই আয়াতর বরকতে আল্লাহ দূর করে দেবে ইনশাআল্লাহ অনরা অবশ্যই ইয়ান ট্রাই করে চাইবেন কোরআনী চিকিৎসা কোনোদিন বিফল নাই যদি ঠিকমতো গরি আনন্দ ওইলে যে গরিব গত্যহীন আমল গরিজ আনন্দ ইইলে অন আমলার যদি হনক্ষণ বুল ত্রুটি না থাকে দইলে সই গরি আমল গরি জেন দইলে গ্যারান্টি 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 কোরআনের পাওয়ার কোরআন শক্তি ওনারা বিষ বিহার আমরা দূর করে দিব কোরআন ওচিলে আল্লাহ সো এই বিষ বিআরমা এল্লা বলে আজের ভিডিও খুব ইম্পর্টেন্ট ভিডিও ওনারা তো আসলে ওনারাও চিকিৎসা করবেন আর ওনারা ভিডিও বেশি করে শেয়ার করে দেবেন যারা আনলে বিস বিম্মা আছে তার উপকার নেক্সট ভিডিও করেন আসালামুক রহমতুল্লাহি